সারা বাংলাদেশের মানুষের জন্য একটা সতর্কবার্তা। কিশোরগঞ্জ জেলায় একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং একজন পৃথিবী থেকে বিদায় নিয়েছে এই হাতির কারণে। কি ঘটনা ঘটেছিল আপনাদেরকে একটু সতর্ক করে দিই। আপনারা দেখবেন বিভিন্ন বাজারে, বিভিন্ন মহল্লায় মহল্লায় হঠাৎ করে আপনার একটা হাতি ঢুকে পড়ে এবং হাতি ঢুকে পড়ে ওপরে মাহুত থাকে, সে হাতিকে ইশারা দেয় এবং বিভিন্ন দোকান থেকে 10 টাকা 20 টাকা করে কালেকশন করে। এটা সারা বাংলাদেশে কিন্তু চলমান এবং এটার বিরোধিতা করে আসছে বহুদিন ধরে বহু মানুষ। কেন এই ধরনের চাঁদাবাজি এক ধরনের। এখন ওই মাহুতদের বক্তব্য থাকে কিংবা বলে যে আমরা একটা সার্কাসে আসছি, হাতির খাবারের অনেক টাকা লাগে, আপনারা জানেন, এটা সংগ্রহের জন্য আসছি, এই পাল্টাপাল্টির বক্তব্য থাকে, কিন্তু সেটা অন্যায়। কিন্তু এখন কিশোরগঞ্জ জেলার বুকে যে ঘটনা ঘটে গেছে এবং যেটা জানানোর জন্য আপনাকে ভিডিওটা করছি, আপনার জন্য সতর্কবার্তা। এখানে একজন ফার্মেসিতে, নগোয়া প্রথম মোড়ে, কিশোরগঞ্জ জেলা, তো সেখানে ফার্মেসিতে দুইজন মহিলা আসছে প্রেশার মাপানোর জন্য। তো হঠাৎ করেই মাহুত তার হাতিকে নিয়ে ওই ফার্মেসির সামনে যায় এবং ইশারা দেয়। তো আপনার তো হাতির অভ্যাসটা জানেন যে সুরটা বাড়ায় দেয় তাকে টাকা দেওয়ার জন্য। তো সুর যখন বাড়ায় দিল, তখন আপনার দুই মহিলা যে প্রেশার মাপতে আসছিল তারা ভয় পেয়ে গেল। তারা যে ভয় পাইল, এটাকে মানে হাতিকে একটু বিরত করার জন্য কিংবা কিছুটা রাগে হতে পারে, ক্ষোভে হতে পারে, প্রতিবাদে হতে পারে, প্রতিরোধে হতে পারে, ওই দোকানে অবস্থানরত একজন প্রফেসর, স্থানীয় একজন মানুষের বক্তব্য মিডিয়াতে প্রচারিত হয়েছে, আমি সেই বক্তব্যের আলোকে বলছি, একজন প্রফেসর সেটাতে বাধা দেয় হাতিকে এবং বাধা দেওয়াতে হাতি কিছুটা রাগান্বিত, কিছুটা ক্ষিপ্ত বলা চলে। তখন ওই হাতি প্রফেসরকে ধরেন সুর দিয়ে একটু ধরতে যায়, এরকম পরিস্থিতি হয়েছিল মেবি, কারণ ওই স্থানীয় লোকের বক্তব্যের আলোকে তো বলছি, আমি তো এখানে উপস্থিত ছিলাম না। তো পরবর্তীতে দোকানদার, ফার্মেসির যে মালিক, যেহেতু প্রফেসরকে আঘাত করার একটা প্রক্রিয়া, তখন ফার্মেসির দোকানদার ওই হাতিকে ধরেন এক প্রকার বাধা দেওয়ার সে একটা চেষ্টা চালায়। পরবর্তীতে হাতি আরো ক্ষিপ্ত হয়ে ওই ফার্মেসির মালিককে তার সুর দিয়ে ধরে একটা দেয়ালের মধ্যে এভাবে আছাড় মেরে ফেলে দেয়। পরবর্তীতে ওই ফার্মেসির মালিক, আপনি বুঝেন এর পরবর্তী কি হবে, ময়মনসিংহে পাঠানো হয়, ময়মনসিংহ থেকে ঢাকা পাঠানো হয়, পরবর্তীতে তিনি পৃথিবী থেকে বিদায় নেয়। এখন হাতি মারল, কারণ হাতির কি বিচার করবেন, তাহলে মাহুতকে ধরতে হবে। মাহুতকে মোটামুটি ওইখানকার মানুষ তাৎক্ষণিক কিছুটা অ্যাকশন নেয়, পরবর্তীতে থানা প্রশাসন সবকিছু হয়, কিন্তু ওই মানুষকে আর আসবে যে মানুষ চলে গেল, ওই মানুষের উপর একটা সংসার নির্ভর করত, একটা পরিবার, কত কিছু, কিন্তু একটা হাতি এসে তার পরিবারের সকল সুখ আনন্দ সব কিছু কেড়ে নিয়ে গেল। তো সারা বাংলাদেশে যে যেখানে দেখবেন কোনো বাজারে ধরেন হাতি ঢুকেছে এইভাবে, তাৎক্ষণিক ওই বাজার কমিটিকে আপনারা জানাবেন যে বাজারে এরকম হাতি ঢুকছে, যে কোনো সময় অকারেন্স ঘটতে পারে। এবং ঠান্ডা মাথায়, এখন যদি আপনি তাৎক্ষণিক রাগে হাতিকে কিংবা মাহুতকে আক্রমণ করে বসেন, তখন কিন্তু হাতি আপনাকে না শুধু পুরো বাজারে দেখা গেছে অনেক মানুষ উপস্থিত, এখানে অনেক কিছু করে ফেলতে পারে একটা হাতি। সুতরাং এই ধরনের মাথা গরম করা যাবে না, সেটা ঠান্ডা মাথায় মাহুতকে বুঝিয়ে বলতে হবে, কিংবা হাতি যেন আর অদূর ভবিষ্যতে না আসে, খুব ঠান্ডা মাথায় আপনাকে এই কাজটা করতে হবে। এখন জনতা যদি উত্তেজিত হয়ে যান, একটা হাতিকে সামলানো সম্ভব না। মাহুতকে অনেক সময় মানবে না, হাতি অনেক সময় তারা থাকে বনে কিংবা একটা পরিবেশ আছে, বাজার তো তার পরিবেশ না, কিন্তু মাহুত হয়তো তার টাকার জন্য, খাবারের জন্য, চাঁদাবাজির জন্য যে কারণে নিয়ে আসছে, কিন্তু তাৎক্ষণিক মাথা গরম করা যাবে না, না, না। এবং আপনি এটা কুকুর বিড়াল না যে আপনি প্রোটেকশন করলে, প্রতিবাদ করলে, প্রতিরোধ করলে আপনি পারবেন। হাতির সাথে কোনো ধরনের প্রতিবাদ প্রতিরোধে যাবেন না। ওই ফার্মেসির ভাই প্রফেসরের যে ভুলটা ছিল এবং ওই মাহুতের চাঁদাবাজির কারণে আর তাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে এখন কি হলো, পৃথিবী থেকে একজন বিদায় নিল। তাই সারা বাংলাদেশের মানুষ যে যেখান থেকে শুনছেন, বিনয়ের সহিত অনুরোধ রাখবো, এই ধরনের পরিস্থিতি থাকলে বাজারে কোনো হাতি প্রবেশ করলে তাৎক্ষণিক আপনি উত্তেজিত হয়ে মাহুতের সাথে ঝগড়াঝাটিও করবেন না, হাতিকে তো বাধা দিবেনই না। খুব ঠান্ডা মাথায় সে যেন অদূর ভবিষ্যতে এই বাজারের এরিয়াতে না আসে। আর প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এবং মাহুতের মালিক সহ কর্মচারী যারা কোনো দিন মানুষ যেখানে চলাচল করছে সেই জায়গায় যেন কোনো প্রকার হাতি প্রবেশ করতে না পারে, এই ধরনের 10-20 টাকার চাঁদাবাজি তো প্রশ্নই আসে না। টোটাল বাংলাদেশ, আমি আবারও বিনয়ের সহিত অনুরোধ রাখছি, টোটাল বাংলাদেশ এই ব্যাপারে সতর্ক হন, সচেতন হন। কারণ বাজারে একটা হাতি চলে আসলো, হাতিকে কোনো কারণে কেউ খেপাই দিল, আপনার সন্তানকে নিয়ে আপনি যাচ্ছেন স্কুলে, কিংবা আপনার সন্তানকে নিয়ে যাচ্ছেন আপনি কোনো কারণে যাচ্ছেন, কিংবা আপনি বাজার করে আসছেন কিংবা বাজারে যাচ্ছেন, কিংবা আপনি ঘরে আছেন, আপনার পরিবার বাইরে আছে, হাতি উত্তেজিত হয়ে গেল বাজারের মধ্যে, তাহলে কি হতে পারে আপনি এবার বুঝেন। একজন যাবে, পৃথিবী থেকে বিদায় নেবে, তখন শত শত মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে, কারণ একটা হাতিকে তো আপনি সামলাইতে পারবেন না। সুতরাং হাতি কোনোভাবেই মানুষের ভিড়ে বাজারে লোকালয়ে যেন প্রবেশ করতে না পারে, হাতির যে জায়গা সেখানে যেন হাতি হেফাজতে থাকে। সারা বাংলাদেশ সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।